নতুন একটা স্বাধীন একটা দেশ পেয়েছি আমরা।
জি
একাত্তর তো আমরা দেখিনি, দেখেছি চব্বিশ, বুঝছেন?
চব্বিশ, জি
অনুভূতি তো মানে বলার মতো না যে অবশ্যই আমরা এখন স্বাধীন, যে ভালোভাবে মানে আমাদের যে স্বাধীনতা সেটা প্রকাশ পাচ্ছে, প্লাস আমরা আমাদের মতো করে চলাফেরা করতে পারতেছি, নিজের মনে ভাব প্রকাশ করতে পারতেছি, সেটা মানে মিডিয়া হোক বা আপনার ইন্টারনেটের মাধ্যমে হোক আমরা আমাদের মনের ভাবটা প্রকাশ করতে পারতেছি।
জি জি আগে পারেনি, জি
কিন্তু সেটা তো আমরা আর আগে পারি নাই না, মানে কোনো একটা পোস্ট দিলাম হুমকি শুরু হয়ে গেল, এই পোস্টটা।
সত্য কথা বলতে পারেনি।
হ্যাঁ, এখন এখন আমরা আমাদের যে সত্যটা বা ইয়ে ন্যায় অন্যায় এগুলা প্রকাশ করতে পারতেছি।
এবং জি বলেন বলেন।
আগে তো মনে করেন যে আমরা বাক মানে বাক স্বাধীনতা ছিল না আমাদের, এখন একটা স্বাধীনতা এসেছে এবং আমাদের অনেক ভালো লাগছে এটাতে।
জি জি জি
নতুন একটা স্বাধীন একটা দেশ পেয়েছি আমরা।
জি
একাত্তর তো আমরা দেখিনি, দেখেছি চব্বিশ, বুঝছেন?
চব্বিশ, জি
হ্যাঁ, তো আমাদের অনেক ভালো লাগছে এভাবে নতুন করে দেশটাকে সাজাতেও অনেক ভালো লাগতেছে।
এই তো আন্দোলনটা অবশ্যই ছাত্র আন্দোলনের জন্যই, কারণ কোনো মানে রাজনৈতিক দল হোক আর কোনো কিছু হোক তারা কিন্তু পারে নাই, আমরাই মানে প্রথম এটা ইয়ে করে কিন্তু হচ্ছে স্বৈরাচার পতনটা ঘটাইছি।
জি জি এই জন্য ছাত্ররাই ছিল এক প্রথম অবস্থানে ছিল, হাতিয়ার ছিল।
সো হ্যাঁ, হাতিয়ার, হ্যাঁ, যে আমাদের মাধ্যমে দেশটা স্বাধীন হয়েছে, অবশ্যই পরবর্তী প্রজন্ম যেন মানে এইভাবে যে একটা ন্যায় নিষ্ঠা যেন দেশটা আমরা গড়তে পারি, আর সম্প্রীতি যে সব ধর্মের সাথে যেন আমরা সম্প্রীতিটা বজায় রাখতে পারি।
হ্যাঁ জি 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 বজায় রাখতে পারি, জি
জি, আর শান্তি শৃঙ্খলা নিজ নিজ এলাকায় হোক আর হচ্ছে মানে যে যেখানে আছে সেখান থেকে যেন আমরা শান্তিটা বজায় রাখি।
জি বসবাস করতে পারি সবাই মিলে।
হ্যাঁ জি,
তো এই যে আলপনা আঁকতেছেন, কেমন লাগছে এখন?
অবশ্যই ভালো লাগতেছে যে আমরা আমাদের মতো করে মানে নিজের ভাষাটা ফুটিয়ে তুলতেছি আলপনার মাধ্যমে, যে সবাই দেখতেছে যে না ঠিক আছে।
জি আসসালামু আলাইকুম এভরিওয়ান। রাইট now এই মুহূর্তে আমি অবস্থান করছি নওগাঁ জেলার মান্দা উপজেলার মান্দা মমিন সানা ডিগ্রি কলেজের সামনে। আপনারা জানেন যে গত পাঁচ তারিখে দেশ স্বাধীন হওয়ার পরে যারা দেশের জন্য জীবন দিয়েছেন এবং দেশের জন্য পরিশ্রম করেছেন, এই ছাত্র আন্দোলনে যারা সবচেয়ে বেশি ভূমিকা পালন করেছেন তার মধ্যে একজন দেখতে পাচ্ছেন শহীদ আবু সাইদ ভাই। উনি ওনার জীবন দিয়ে উনি দেশকে স্বাধীন করেছেন। আর তারই ধারাবাহিকতায় আমরা সারা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে আমরা দেখতে পাচ্ছিলাম বিভিন্ন স্কুল, কলেজ, উপজেলা পরিষদ এবং এছাড়াও যত সরকারি স্থাপনা রয়েছে সবগুলিতে কিন্তু রং দিয়ে তাদের স্মৃতিকে ধরে রাখার জন্য বিভিন্ন ওয়ালে ওয়ালে তাদের ছবি দিয়ে কিছু লেখা হচ্ছে। সেটি মূলত আজকে আমরা আপনাদের দেখানোর চেষ্টা করতেছি বা দেখাবো এই ভিডিওর মাধ্যমে। তো আপনারা ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন, তাহলে হয়তোবা এই মান্দা উপজেলায় ঘিরে যেই আলপনা লেখা হচ্ছে, ছবি অঙ্কন করা হচ্ছে, সব কিছু আপনাদের আমরা দেখানোর চেষ্টা করব। এই মুহূর্তে আমি রয়েছি একদম মান্দা মোমিন সানা ডিগ্রি কলেজের একদম সামনে। সেই ওয়ালের যে গেটটি রয়েছে দেখতে পাচ্ছেন, এখানে একটি গেট, এই গেটে কিন্তু খুব সুন্দর একটি আলপনা আপনারা লক্ষ্য করছেন। এছাড়াও পাশে আমাদের যদি আমরা গেটের ডান পাশে যদি আপনাদের একটু দেখাই, মানে অর্থাৎ বাম অথবা ডান, আমার ডান হচ্ছে আর আমি যদি ঘুরি তাহলে আমার বাম হবে। দেখতে পাচ্ছেন যেখানে লেখা আছে গর্জে ওঠো বাংলাদেশ, এত সুন্দর একটি লেখা হয়েছে। এছাড়াও দেখতে পাচ্ছেন এখানে যদি আপনারা চিনেন, পানি লাগবে নাকি কারো পানি, এর এই যে একটা সুন্দর মহৎ কাজ দেখেন। আমি কিন্তু গত যেই গরম ছিল প্রচণ্ড টাটানো মানে তীব্র গরমের মধ্যে কিন্তু আমি পানি দিয়েছিলাম। তো সেরকম এই আমার এই শহীদ শহীদ হচ্ছে মুগ্ধ ভাইও কিন্তু এরকম ঢাকাতে বিভিন্ন জায়গায় মানুষকে পানি পান করাতে যেয়ে কিন্তু তার জীবনটা দিতে হয়েছে। তো দেখতে পাচ্ছেন ওনারও কিন্তু এখানে ছবি আঁকানো হয়েছে খুব সুন্দর করেই। এটা ওনার স্মৃতি হিসাবে এই প্রত্যেকটা ওয়ালে ওয়ালে, শুধু এই মান্দা মোমিন সানা ডিগ্রি কলেজ নয়, সারা বাংলাদেশে কিন্তু এভাবে ওনার এই ছবি কিন্তু আঁকানো হয়েছে। বিভিন্ন স্কুল প্রতিষ্ঠান থেকে শুরু করে যত সরকারি বেসরকারি স্থাপনা রয়েছে সবগুলাতেই। তো আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করতেছি আমাদের এই ওয়ালে কিন্তু যারা আর্ট লেখালেখি করতেছে তাদেরকে আমরা স্ক্রিনে দেখানোর চেষ্টা করতেছি। আপনারা কিন্তু এই মুহূর্তে স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে এখানে আমার একটা আপু আছে, যে আপু সুন্দর করে দেখতে পাচ্ছেন যে এখানে একটা কি বলবো যে পাখি দাগাচ্ছে, পাখি দাগানো শেষ অলরেডি, এখানে লেখালেখি শুরু করে দিছে। আর পাশাপাশি এক বড় ভাই আছে, উনি অনেক আর্টিস্ট মানুষ, খুব সুন্দর লিখতে পারে, ওনার লেখাটাও আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে।
আসসালামু আলাইকুম, আমি উমর ফারুক, পড়াশোনা করছি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে।
জি
আপনারা জানেন যে গত ষোলো তারিখ থেকে পাঁচ তারিখ পর্যন্ত যে আমাদের ছাত্র আন্দোলন, বৈষম্যমূলক বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যেগুলো বাংলাদেশে চলছিল, এবং এই যে আন্দোলনে যতগুলো শহীদ হয়েছে সেই শহীদদের স্মরণে এবং তাদের স্মৃতি রক্ষার্থে আমরা মান্দা মোমিন সানা সরকারি ডিগ্রি কলেজে আজকে আমাদের কর্মসূচি মান্দা উপজেলা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কর্মসূচির অংশ হিসেবে আজকে আমরা মান্দা কলেজে গ্রাফিতি অঙ্কন করছি।
জি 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 জি
আমরা যে একটা স্বৈরাচার সরকারের হাত থেকে রেহাই পাইছি এবং আমাদের দেশটাকে তিনি লুটপাট করে খেয়েই চলে গেছেন বলা যায় এক কথায়।
জি
আমাদের দেশের যতটুকু উন্নতি হওয়ার কথা ছিল আমরা তা তার প্রাপ্যটা আমরা পাইনি তার কাছ থেকে।
জি জি জি
তো এই কারণে এরকমটা হওয়ার কারণ হচ্ছে যে কোঠা, এই কোঠার কারণে আমাদের মেধা, যারা মেধাবী স্টুডেন্ট তারা বিভিন্ন জায়গায় ইনস্টিটিউট বলেন বা ভার্সিটি, চাকরি ক্ষেত্রে, সব ক্ষেত্রে আমরা বঞ্চিত ছিলাম, একটু হলেও বঞ্চিত ছিলাম।
জি জি জি
তো আমার মনে হয় যে এই কোঠা ভিত্তিক এটা না রাখাই বেটার ছিল।
জি
আর এই কোঠার মানে ভিত্তিতে আমরা এই স্বাধীনতা মানে আমরা যুদ্ধটা করছি, হ্যাঁ, এই স্বাধীনতা আনছি এবং আমরা চাই না যে এরকম কিছু পরবর্তীতে আর ঘটুক এবং হ্যাঁ আসুক।
করছি, জি, কোনো স্বৈরাচার সরকার পরবর্তীতে আসুক, জি,
তো এইটার মানে স্মৃতি ধারণের জন্যই আমরা এগুলো হ্যাঁ অঙ্কন করা হচ্ছে আর কি, যেন হ্যাঁ
এই অঙ্কন করা হচ্ছে স্মৃতি ধরে রাখার জন্য, বা যাতে সারা বাংলাদেশের ন্যায় এখানেও সে কার্যক্রমটা চলছে ছাত্রদের পক্ষ থেকে।
চলছে, হ্যাঁ হ্যাঁ, যেন আমাদের সামনের প্রজন্ম এগুলো দেখে উদ্বুদ্ধ হয় যে তাদের বড় ভাই বা তাদের আগের জেনারেশনের ছেলে এবং মেয়েরা কি করে গেছে তাদের জন্য, তারাও যেন এতে উদ্বুদ্ধ হতে পারে।
হ্যাঁ, জি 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 জি।
এই কারণে আমাদের এই আর্ট।
তো এরকম নিত্য নতুন ভিডিও কিন্তু আমাদের পেজে আসতেই থাকবে, আনোয়ার ব্লগ এবং আমাদের ইউটিউব চ্যানেল আনোয়ার ব্লগ। অবশ্যই যারা এরকম ভিডিও পছন্দ করেন, যারা ব্লগিং ভিডিও পছন্দ করেন, যারা ভ্রমণ ভিডিও পছন্দ করেন, যারা বিভিন্ন ঘোরাঘুরি ভিডিও পছন্দ করেন, তারা অবশ্যই এই ভিডিওটি দেখবেন, ভালো লাগবে এবং পরবর্তী এরকম ভিডিও আসতে থাকবে, আপনারা দেখবেন, আপনাদের কাছে ভালো লাগবে। তো পরবর্তী ভিডিও দেখা পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে ভিডিও এখানে শেষ করছি। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।